স্বর্গীয় সুকুমার রায়ের স্মৃতির উদ্দেশ্যে ও স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনকে সামনে রেখে রবিবার বারোই জানুয়ারি বাউরিয়ার বুড়িখালি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হলো এক মহতি রক্তদান শিবির। আর রবিবার বাউরিয়ার বিবেকানন্দ শিশু উদ্যানে আয়োজিত এই রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা তাদের রক্তদান করেন বলেই জানা গেছে উদ্যোক্তা সূত্রে। পাশাপাশি উদ্যোক্তাদের পক্ষ থেকে রবিবার বিকেলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে উদ্যোক্তারা।
আমরা সারা দেশে এবং আমরা পশ্চিমবঙ্গবাসী যে রক্তের জন্যে বহু মানুষ, অনেক মানুষই রক্তের অভাবে মারা যাচ্ছে, সেই জন্য আমরা ছোট্ট প্রয়াস করার চেষ্টা করেছি। আজ পাঁচ বছর ধরে আমরা এই রক্ত ডোনারদের এবং যারা রক্ত পাচ্ছে না তাদের পাশে থাকার জন্যে আমাদের এই প্রয়াস, সেই জন্য আমরা প্রতি বছরই আমরা এই ডোনেশন ক্যাম্প করে চলি। সঞ্জীবন হসপিটাল আমাদের ব্লাড ব্যাংক। আমরা একজনের প্রতি আজকে শ্রদ্ধা জানিয়ে ফার্স্টে না বললেই নয়, স্বর্গীয় সুকুমার রায়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে যে এই আমরা বাউড়িয়া বুড়িখালি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আজকে যে এত বড় হয়েছে, ওনার অবদান আমাদের প্রচুর। সেই জন্যে আমরা আমরা ওনার স্মৃতির উদ্দেশ্যে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির করছি। বাউড়িয়া বুড়িখালি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আজকে যে রক্তদান যার নামে হচ্ছে স্বর্গীয় সুকুমার রায়ের স্মৃতির উদ্দেশ্যে, উনি আমাদের এই সংস্থাকে একটা অক্সিজেন দিয়েছে যাতে সাধারণ মানুষের বিনামূল্যে অক্সিজেন পাওয়া যায়। বহু মানুষ আমাদের এই সংস্থা থেকে অক্সিজেন নিয়ে যায় এবং আমরা বিনামূল্যে অক্সিজেন দিই। এবং আমাদের সামাজিক কাজ হচ্ছে আমাদের দুস্থদের শীতবস্ত্র বিতরণ, আমাদের মাঝে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন, শরীর সুস্থ রাখার জন্যে আমাদের সেই যোগাসনের মাধ্যম দিয়ে যাতে শরীর সুস্থ থাকে, এবং জিমনাস্টিক এবং লাস্টে একটা নাটক দিয়ে আমাদের প্রোগ্রাম সূচি রয়েছে। আমার নাম Tapas Ghosh, president, Bauria Burikhali social welfare society সংগঠনের।
আমরা যতটা পারছি আমাদের শ্রম দিয়ে আমরা এই সংগঠনকে আরও মজবুত যাতে হয়, যাতে আরও পাঁচটা মানুষ উপকৃত হয়, তার চিন্তা ভাবনায় আমরা চলেছি। আগামী দিনে আরও বড় কিছু করার আমরা পরিকল্পনা নিয়ে আছি। তবে আজকের এই রক্তদান শিবিরটা আমাদের বিগত পাঁচ বছর ধরে চলছে। আজও স্বতঃস্ফূর্তভাবে আমরা সাড়া পেয়েছি। ইতিমধ্যে চুরাশি পঁচাশি জন আমাদের হয়ে গেছে ব্লাড ডোনার আরও আসবে বেলার দিকে বলেছে। তো এইভাবে আমরা মানুষের সামাজিক কাজে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে চলেছি। আমার নাম ঈশিতা ঘোষ, আমি এই সংস্থার ভাইস প্রেসিডেন্ট।
আমাদের মধ্যে এই এই ওয়েলফেয়ার সোসাইটির মানে সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দিতেন, আজকে আমাদের মধ্যে নেই লেখক সুকুমার রায় মহাশয়, এবং ওনার আত্মায় চিরশান্তি কামনা করি।
বাবার কথাটা বলা যার নামে ওটা মিস করে গেছে, যার নামে হচ্ছে।
একশো বাষট্টিতম জন্মদিবস স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এটা প্রত্যেক বছরই এই এই দিনে রক্তদান শিবির আয়োজন করে থাকে এবং বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত থাকেন। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার গাঙ্গুলি মহাশয় এবং আমাদের উপস্থিত আছে ব্যবস্থাপনা যে সহযোগিতার সমস্ত দিক দিয়ে সহযোগিতা করে, বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে এই ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত তাপস ঘোষ উপস্থিত রয়েছে এবং উপস্থিত রয়েছেন ঈশিতা ঘোষ সহযোগিতা এবং এই এই সংস্কারের সম্পাদক এবং সমস্ত সদস্য এখানে উপস্থিত আছেন। এই রক্তদান শিবিরটা সুন্দর করে করার জন্যে অসংখ্য ধন্যবাদ জানাই যে রক্তদান শিবিরের একটা মহত্ব কাজ, এই কাজটা প্রয়োজন আছে, কারণ রক্ত রক্ত একটা জীবন, মানুষকে প্রাণ বাঁচায়। সেই রক্তদান করার জন্য ওয়েলফেয়ার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রতি বছর বিবেকানন্দের জন্মদিনে, এবছর যেমন একশো বাষট্টিতম জন্মদিন, যুব দিবস রাজ্য জুড়ে যেমন পালন হয়, সাথে সাথে বাউড়িয়া বুড়িখালি ওয়েলফেয়ার সোসাইটি তারাও ধারাবাহিকভাবে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করে, জন্মদিন পালন সহ স্বাস্থ্য পরীক্ষা, রক্তদান শিবির, আরও শীতবস্ত্র দান, এরকম নানা রকম কর্মসূচি এরা নেয়। এবং এদের ব্যবস্থাপনায় যে এদের মূল সংস্থার যে থাকে সে তাপস ঘোষ এবং ঈশিতা ঘোষ, আভা জানা থেকে শুরু করে এখানকার সমাজসেবী আমার বন্ধু দিলীপ দাস আছে, কার্তিক অধিকারী থেকে শুরু করে এই সংস্থার আরও পরিচালকবৃন্দ, তাদের প্রত্যেককে আমি খালি শুভকামনা জানাই যেন এরকম সুন্দর প্রোগ্রাম বছরের পর বছর এরা মানুষের জন্য করতে থাকে।